Hello, welcome to the DotDairies. শুভ সপ্তমী সবাইকে। তো আজকে সপ্তমীর সকালটা এইভাবেই শুরু হয়েছে। সকাল থেকে উঠেই দেখে হচ্ছে এরকম করে বৃষ্টি পড়ছে। যদিও পুজোর এই তিন চারটে দিনে বৃষ্টি থাকেই, যেটা সব বছরই হয়, কিন্তু এত বৃষ্টি হবে সেটা এক্সপেক্ট করিনি। আমাদের উঠোনটা পুরো বন্যা হয়ে গেছে এরকম অবস্থা। বৃষ্টি হলেই আমাদের উঠোনে এই অবস্থাই হয়। তো আমরা অপেক্ষা করছি কখন বৃষ্টিটা কমবে, তারপর হচ্ছে আমরা অঞ্জলি দিতে যাব। এখন সাড়ে নয়টার মতো বাজে, প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। তো ফাইনালি এখন আমরা হচ্ছে অঞ্জলি নিতে আসলাম। আর আমাদের অনেকটা লেটই হয়ে গেছে, কারণ যেহেতু বৃষ্টি ছিল আমাদের রেডি হতে অনেকটাই লেট হয়েছে, সেজন্য মন্দিরে আসতে আমাদের লেট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা অঞ্জলি নিব। তো অঞ্জলি নেওয়ার জন্য এখন মা হচ্ছে আমাদেরকে ফুল বেলপাতা দিচ্ছে, যেটা মা প্রতি বছরই হচ্ছে মা ব্যাগে করে নিয়ে যায়। তো সেখান থেকে আমাদেরকে দিয়ে দেয়, তাহলে আর আমাদেরকে ওই সামনে থেকে নিয়ে আসতে হয় না। যদিও দুইবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমরা হচ্ছে তৃতীয়বারের মতো, এবং এটাই মনে হয় শেষবার অঞ্জলি দিচ্ছে। প্রত্যেকবার অঞ্জলিতে হচ্ছে তিনবার করে অঞ্জলি মন্ত্র বলতে হয়, তারপরে হচ্ছে একবার প্রণাম মন্ত্র। তো আমরা হচ্ছে দুইবার বলে ফেলছি, তো এখন হচ্ছে আর একবার বাকি আছে। তো এটা নেওয়ার পর হচ্ছে আমাদের অঞ্জলি মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো আমরা যেটা হয় মানে সবাই একসাথে অঞ্জলি দেওয়ার পর মায়ের হাতেই দিয়ে দিই, মা আবার হচ্ছে ওইটাকে ঝুড়িতে দিয়ে দেয়। ছোটোবেলা হচ্ছে ওই জিনিসটা বেশি বুঝতাম না, নিজে নিজে দিতে চাইতাম এবং অন্যের মাথার উপরে পায়ের নিচে ফেলে দিতাম। তো এটা থেকে বেটার এক জায়গায় সবাই দিয়ে দেওয়া। তো আমাদের তো অঞ্জলি দেওয়া কমপ্লিট, এখন হচ্ছে আমরা প্রসাদ খেতে চলে আসছি। তো এটা হচ্ছে আমাদের ফল প্রসাদ এবং মাখা প্রসাদ ছিল। তো মাখা প্রসাদের মধ্যে আমার চালের প্রসাদটা খুবই ভালো লাগে, তো আমি চালের প্রসাদটা খেয়ে নিচ্ছি, বাকিগুলো দিয়ে দিয়েছি। এই প্রসাদটা হচ্ছে লক্ষ্মী পুজোর প্রসাদটা আরও বেশি টেস্টি হয়, সেটার মধ্যে বেশি পরিমাণে নারকেল দেওয়া হয়, আর নারকেল এর চালের প্রসাদটা খুবই খেতে ভালো লাগে। তো এখন হচ্ছে আমরা খিচুড়ি প্রসাদের জন্য অপেক্ষা করছি। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কি পরিমাণের মানুষ ছিল। আমরা শেষমেশ এই জায়গাটায় এসে একটু জায়গা পেয়েছিলাম, আর পুরো জায়গা একদম ভর্তি ছিল, আর প্রচুর পরিমাণে মানুষ ছিল, প্রচণ্ড গরমও ছিল, অনেক বেশি গরম ছিল, পুরো মানে গলে যাচ্ছে এরকম একটা অবস্থা। তো খিচুড়ি প্রসাদ না খেয়ে তো যাব না, মানে প্রত্যেকবার এটাই হয়, খিচুড়ি প্রসাদ খেয়েই তারপরেই যাই, অঞ্জলি নিয়ে প্রসাদ খেয়ে তারপরে যাই। তো আজকেও বসে আছি। তো ফাইনালি হচ্ছে খিচুড়িটা চলে আসলো হাতে, আর এটা ছিল খুবই গরম, এত পরিমাণে গরম কীভাবে খাবো ভাবছি, তো দেখা যাক খেতে পারি কিনা। তো প্রসাদ খেয়ে তারপরে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি, এখন হচ্ছে চলে যাওয়ার সময়। তো প্রসাদ খাওয়ার পর এত পরিমাণে গরম লাগছে, খুবই খারাপ অবস্থা, কারণ প্রসাদটা গরম ছিল আর এমনিতেই প্রচণ্ড গরম। আর দেখুন কি পরিমাণ রোদ উঠেছে বাইরে, বাইরের আবহাওয়াটা এরকম ছিল। তো এখন হচ্ছে আমরা চলে এসেছি আমাদের এক পিসির বাসায়। তো পিসির বাসায় হচ্ছে durgapujo হয়, তো এখানে প্রসাদ প্রসাদ খেয়ে এবার হচ্ছে আমরা চলে যাচ্ছি বাড়িতে। আশা করছি সবাই সবার family এবং প্রিয়জনদের সাথে durgapujo কাটাচ্ছেন, সবার durgapujo অনেক ভালো কাটুক। সবাইকে আবারও মহাসপ্তমীর শুভেচ্ছা।